আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাশকৃত শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসএলে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাশ করছো, তোমাদের এসএসসি পরীক্ষার সার্টিফিকেটটি কবে বিতরণ করবে সেটা নিয়ে কিন্তু বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা বোর্ডের প্রকাশিত সেই নোটিশটি দেখব এবং এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং সেই সাথে এটিও জানব স্কুল থেকে সার্টিফিকেট আনতে কত টাকা লাগবে। তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে অবশ্যই যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমি একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার মূল সনদ বিতরণ প্রসঙ্গে, এবং তারপরে কিন্তু নিচে বিস্তারিত দেওয়া আছে। উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দিনাজপুর শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার মূল সনদ নিম্ন ছকে উল্লেখিত জেলা ও সময়সূচি মোতাবেক অফিস চলাকালীন সময়ে দিনাজপুর শিক্ষা বোর্ডের পরীক্ষা শাখা কেন্দ্র থেকে বিতরণ করা হবে। এই নোটিশটি কিন্তু দিনাজপুর শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু দিনাজপুর শিক্ষা বোর্ডের আওতাধীন যে সকল জেলা আছে ওই সকল জেলা থেকে যে সকল শিক্ষার্থীরা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাশ করছে তাদের সার্টিফিকেটটি কবে বিতরণ করবে তার তালিকা কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে সকল শিক্ষার্থীরা গাইবান্ধা, লালমনিরহাট ও ঠাকুরগাঁও জেলা থেকে দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাশ করছিল তাদের দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার সার্টিফিকেটটি বিতরণ করবে আঠারোই নভেম্বর তারিখে। অর্থাৎ এই তিন জেলা থেকে দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাশকৃত শিক্ষার্থীদের সার্টিফিকেটগুলো বিতরণ করবে আঠারোই নভেম্বর তারিখে। এই দিন কিন্তু তোমাদের কেন্দ্র প্রধানরা এবং তারপরের দিন কিন্তু এগুলো তোমাদের স্কুলে পাঠিয়ে দেবে এবং স্কুলে পাঠানোর পর থেকে কিন্তু তোমরা এই সার্টিফিকেটগুলো সংগ্রহ করতে পারবে। আশা করি তোমরা যারা এই তিন জেলার শিক্ষার্থী আছো তোমাদের সার্টিফিকেটগুলো কবে বিতরণ করবে সেটা তোমরা বুঝতে পারছো। এখন চলো জেনে নেওয়া যাক স্কুল থেকে এই সার্টিফিকেটগুলো সংগ্রহ করতে তোমাদের কত টাকা লাগতে পারে। উত্তরটি হচ্ছে স্কুল থেকে সার্টিফিকেট আনতে কোনো প্রকার টাকা লাগবে না। তার কারণ হচ্ছে তোমরা যখন দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম পূরণ করছিলা তখন এই ফর্ম পূরণের সময়ে কিন্তু বোর্ড কর্তৃপক্ষ তোমাদের সার্টিফিকেটের টাকাটি নিয়ে নিয়েছিল। স্কুল কলেজ থেকে যে সার্টিফিকেট আনতে কোনো প্রকার টাকা লাগে না এই বিষয়ে কিন্তু প্রমাণ সহকারে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা এখান থেকে ওই ভিডিওটি দেখে নিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।